আজ নিয়ে এসেছি একাদশ শ্রেণী শিক্ষার্থী বন্ধুদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র, ম্যাথস বা গণিত থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসবে, তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো একটু মিলিয়ে নাও। উত্তর সমেত আমি বলছি, আর তোমরা এগুলো একটু প্র্যাকটিস করো। এই প্রশ্নটি কিন্তু আজকে একাধিক স্কুলে আসতে চলেছে, তাই তোমরা অবহেলা না মোটেই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর বেশি বেশি প্র্যাকটিস করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়।
আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি ম্যাথামেটিক্সের যে চল্লিশ নম্বরে এমসিকিউ প্রশ্ন থাকবে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো। আমি কেবল উত্তরগুলো জানিয়ে যাচ্ছি। একের দাগের উত্তর হবে এ, দুইয়ের দাগের উত্তর হবে বি, তারপরে আসবো তিনের দাগ, এখানে তিনের দাগের উত্তর হবে সি, তারপরে চারের দাগ, চারের দাগের উত্তর হবে ডি, পাঁচের দাগের উত্তর হবে সি। তোমরা এইগুলো বাড়িতে খাতা কলমে প্র্যাকটিস করো এবং এগুলো তৈরি করে দেখো। যেহেতু কিন্তু আমি অঙ্কের টিচার না, সেই জন্য আমি অঙ্কগুলো করিয়ে দিচ্ছি না, কেবল উত্তরগুলো তোমাদের জানিয়ে যাচ্ছি। ছয়ের দাগের উত্তর হবে এ, সাতের দাগের উত্তর হবে বি, তারপরে আটের দাগ, আটের দাগের উত্তর হবে ডি, নয়ের দাগের উত্তর হবে বি। এগুলো তোমরা বাড়িতে তৈরি করো এবং উত্তরগুলো মিলিয়ে নাও। তারপরে আসবো পরের প্রশ্ন, দশের দাগ, এখানে দশের দাগের উত্তর হবে বি, তারপরে এগারোর দাগ আছে, এগারোর দাগের উত্তর হবে ডি, বারোর দাগ, বারোর দাগের উত্তর হবে সি। কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর এই ভিডিওটা তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো যাতে তারাও এটা পেয়ে অনেক উপকৃত হয়। তেরোর দাগের উত্তর হবে ডি, তারপরে চোদ্দোর দাগ, এটারও উত্তর হবে ডি, পনেরোর দাগের উত্তর হবে বি, ষোলোর দাগের উত্তর হবে ডি। পরে আসবো সতেরোর দাগ, সতেরোর দাগের উত্তরটি হবে সি। আঠারোর দাগের উত্তরটা তোমরা তৈরি করে কমেন্টে বলবে, তাহলে আমি আর ভিডিওটি চলাকালীন শেষে অবশ্যই জানিয়ে যাব। উনিশের দাগের উত্তর হবে এ, তারপর আছে কুড়ির দাগ, কুড়ির দাগের উত্তর হবে সি, তারপরে একুশের দাগের উত্তর হবে সি, বাইশের দাগের উত্তরটি আমি আর বলছি না, এটাও তোমরা কমেন্টে জানাবে, না পারলে আমি ভিডিও চলাকালীন ভিডিওর মাঝে জানিয়ে যাব। তারপরে আসবো তেইশ, তেইশের দাগের উত্তর হবে সি, তারপরে আছে চব্বিশ, চব্বিশের দাগের উত্তর হবে ডি, পঁচিশ আছে, পঁচিশের দাগের উত্তর হবে বি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর তোমাদের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানিও আর ভিডিওর শেষে একটা লাইক দিয়ে যেও। তারপরে আসবো ছাব্বিশের দাগ, ছাব্বিশের দাগের উত্তর হবে সি, তারপরে সাতাশের দাগ, সাতাশের দাগের উত্তর হবে ডি। আঠাশের দাগের উত্তর হবে সি। উনতিরিশের দাগের উত্তর হবে ডি। তারপরে আসবো তিরিশ, এখানে তিরিশের দাগের উত্তর হবে সি। আমি এর আগে যে প্রশ্নগুলো ছেড়ে এসেছি তার উত্তর এখন জানিয়ে যাচ্ছি। উত্তর হবে দুটি, উত্তর হবে বি। একত্রিশের দাগের উত্তর হবে ডি। বত্রিশের দাগের উত্তর হবে এ। তেত্রিশের দাগের উত্তর হবে বি। তোমরা এগুলো মিলিয়ে নাও এবং বাড়িতে প্র্যাকটিস করো। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার, কারণ এটা বোর্ডের প্রশ্নপত্র, তাই তোমরা অবহেলা না করে অবশ্যই এটা প্র্যাকটিস করো। তারপরে আসবো চৌত্রিশের দাগ, চৌত্রিশের দাগের উত্তর হবে এ। তারপরে পঁয়ত্রিশের দাগ, এটারও উত্তর হবে এ। তারপরে ছত্রিশ আছে, ছত্রিশের দাগের উত্তর হবে ডি। তোমরা কিন্তু এটা বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এছাড়াও তোমাদের গণিত যে টেক্সট বুক, ওখান থেকেও তোমরা প্রিপারেশান করবে। আর এমসিকিউ টাইপ তো, সেই জন্য অঙ্কগুলো কিন্তু তোমাদের শর্টে অঙ্ক করতে হবে। তারপরে আসবো ছত্রিশের দাগ, এখানে ছত্রিশের দাগের ডি, সাঁইত্রিশের দাগের বি, আটত্রিশের দাগের সি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো। তারপরে উনচল্লিশের দাগ আছে ডি আর চল্লিশের দাগের সি। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।